সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি ব্লগ। তো কেমন আছেন সবাই? আমি তো ভালোই আছি। তো সকালের সব কাজ হয়ে গেছে আমার, রান্না বান্না, খাওয়া দাওয়া। এদিকে মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি, আমিও রেডি হয়ে গেছি। তো এদিকে দেখুন মেয়েটা আবার কি করেছে, জামার এই সাইডে একটা পকেট ছিল, পকেটের পাশে সুন্দর একটু ফুল করা ছিল, তো সেটা ছিঁড়ে ফেলেছে। তো ভাবছেন এটাই যে মেয়েকে নিয়ে যাচ্ছি কোথায়? আজ একটু সেন্টারে যাব। আমার মেয়ের সুই নেই, তো কি একটা ওষুধ খাওয়াবে, তো ফোন করেছিল সেন্টারের দিদিরা। তো মেয়েকে নিয়ে রেডি হয়ে গেছি আমিও। এখন আমি বেরোবো সেন্টারে যাওয়ার উদ্দেশ্যে। আর মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, ও তো খুব খুশি, কারণ ও ঘুরতে যাওয়ার নাম শুনলেই খুব খুশি হয়ে যায় যে চলো আজকে তাহলে একটু ঘুরতে যেতে পারবো, কারণ বাড়িতে থাকতে থাকতে ও বোর হয়ে যায়। ও আবার এদিকে আমাকে কী জানি বলছিল যে টাকা নিয়ে চলো, দোকানে আছে সামনে, দোকান থেকে খাওয়ার জিনিস কিনে খাবে। তো আমি ওকে বললাম না, আমরা যেখানে যাচ্ছি ওখানে দোকান নেই, কারণ এটা পাশেই। তো ও বলছিল টোটোতে যাব নাকি হেঁটে? তো আমি বললাম না, আমরা মা মেয়ে দুজনে হেঁটেই চলে যাব, আর টোটো লাগবে না। তো আমি এখন ঘর থেকে বেরিয়ে যাচ্ছি। আর মেয়েকে বললাম যে লাইটটা বন্ধ করি, তুমি একটু নামো কোল থেকে। এদিকে ও আবার উঠে কোলে বসে পড়েছে। তো বললো যে না, আমি পারি বন্ধ করতে, আমি বন্ধ করে নেব। তো ওই নিজেই বন্ধ করছিল। তো আমি আবার ওকে একটু এগিয়ে ধরলাম সামনের দিকে। তো এদিকে একটা কেটলি নিয়ে নিয়েছি, কারণ মানে ভাবছিলাম যে যাচ্ছি যখন তখন একবারে খিচুড়িটাও নিয়ে আসবো। আর এই প্লাস্টিকের ভেতরে আছে ওর ওই একটা সেন্টারের বই দেয় সবাইকে, তো সেই বই নিয়ে আমরা চলে গেছিলাম সেন্টারে। তো সেন্টার থেকে চলে এসেছি। তো তারপরে বিকালবেলা একটু হাঁটতে বেরিয়েছিলাম রাস্তার এদিকে, কারণ বাড়িতে থাকতে থাকতে আমি নিজেও বেশ একটু বোর হয়ে যাই। তো সংসারের সব কাজ, বিকালের সব কাজ সেরে তো চলে এসেছি এখন একটু মাঠের দিকে। তো দেখুন কত মানুষ এসে, অনেক মানুষ ছিল এখানে। তো আর সবাই ছাগল নিয়ে এসেছিল, ছাগলগুলো সাইড দিয়ে খাচ্ছিল। তো আমি আবার একটু এদিকে ভিডিও করছিলাম। তো রাস্তাটা দেখুন, এই যে এই রাস্তাটা দিয়েই আমরা বাজার টাজারে যাই, কাঁচাকালি আমাদের মেন এখানকার বাজার, তো সেখানে যাতায়াত করি। আমাদের এখানে সেরকম গাড়ি টাড়ি চলে না, মানে খুব প্রয়োজন পড়লে যদি টোটো টোটো নিয়ে আসতে হয় তাহলে ওই রিজার্ভ করে নিয়ে আসতে হয়, মানে সচরাচর পাওয়া যায় না। কোথাও গেলে পরে ওই নিজেদের বাইক টাইক বা সাইকেল এগুলোতেই যাতায়াত করতে হয়। মানে একটা পকেট রোড বলতে পারেন, মানে সেরকম আর কি প্রপার না, মানে একটু গ্রাম টাইপের আর কি, মানে গ্রামই। তো এই দেখুন এদিকে আমাদের চারপাশে শুধু বাগান আর বাগান, এদিকে সবসময় গাড়ি ঘোড়া এগুলো চলে না। আর এদিকে ওরা দুই ভাই বোনে আবার গল্প করছিল। ওদিকে গরুও ছেড়ে দিয়েছে, কয়েকজন গরু খাচ্ছিল ঘাস। আর এই যে একজন নিয়ে এসেছে ছাগল, দেখুন কালার কালারের ছাগল।
আর এই যে কয়েকজন এখানে বসে বয়স্ক মানুষেরা গল্প করছিল, তো আমি আবার ভাবলাম চলো ওনাদেরও একটু ভিডিও করি। তো আর এই রাস্তাটা খুব অপূর্ব সুন্দর দেখতে। তো পুরোটা ভিডিও করিনি, তো কিছুটা করেছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে সামনে গাছগুলো দেখছেন, ছোট ছোট ফুল। আগে আমরা কি করতাম জানেন, যখন মাঠে যেতাম তো এই ফুলগুলো না খেতাম, সবাইকে বলতাম এর ফুলের ভেতরে মধু থাকে, খা খা দেখবি মিষ্টি লাগে। আর অরিজিনালি মিষ্টি লাগতো। তো ফুলগুলো দেখে সেই ছোটোবেলার কিছু স্মৃতি মনে পড়ে যায়। কত সুন্দর ফুল হয়েছে রাস্তার পাশ দিয়ে। তো এবার ছাগলগুলো চলে এসেছিল অন্য একটা জায়গায়, তো ছাগলগুলো আমাদেরই ছিল। তো আমি আবার ছাগলের পেছনে পেছনে এই মাঠে চলে এসেছি। তো দেখুন এখানে আবার একটা পেঁপে গাছ দেখলাম। পেঁপে গাছটার গোড়া থেকে ওপর পর্যন্ত পেঁপে ফলেছে। পেঁপে মানে গাছটা দেখে বোঝাই যাচ্ছে না যে এত পেঁপে হতে পারে এইটুকুনো গাছটাতে। আমি তো দেখে পুরো মানে একদম অবাক হয়ে গেছিলাম যে এইটুকুনো গাছে যদি এই পেঁপেগুলো সব বড় হয় তাহলে গাছটার মাথাটা হয়তো ভেঙে পড়ে যাবে। আর এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো না ছোটোবেলা আমরা যখন রান্নাবাটি খেলতাম তখন এই ফলগুলো দিয়ে পটল বানাতাম। আর এই ফলগুলো না এই যে এইভাবে চিপে ছেড়ে দিলে তারপরে না মানে ফটফট ফটফট করে ফুটতো। তো ওই জিনিসটা না আরও খুব ভালো লাগে। তো এই যে আমি কয়েকটা মানে সে ফলগুলো ধরে চিপছিলাম, কিন্তু কিছুই বেরোচ্ছিল না। তো মনটা আমার অনেক খারাপ হয়ে গেছিলো। আর এই গাছগুলো দিয়ে জানেন আমার মা না কাঁসার থালা বাসন পরিষ্কার করে, এগুলো নাকি খুব পরিষ্কার হয়, মানে কাঁসার থালা বাসন একদম ঝকঝক হয়ে যায়। তো আমার মা তাই বলতো। আমি কখনো করিনি সেরকম, আর জানি না ভবিষ্যতে করবো কি না। তো এই গাছগুলো দেখে সেই পুরনো সেই ছোটোবেলার কিছু কথা মনে পড়ে যায়। তো আমি হাত দিয়ে এগুলো হাতাচ্ছিলাম যে দুই একটা যদি মানে ফটফট করে ফোটে তাহলে হয়তো আমার মনটা একটু শান্তি পাবে। তো অনেক চেষ্টা করলাম মানে এভাবে ধরে ধরে, কিন্তু একটাও শেষ পর্যন্ত সেই ছোটোবেলার মতো আর করতে পারলাম না। তো মনটা অনেক খারাপ হয়ে গেল। তো আর এই যে এই ফুলগুলো দেখেছেন, এগুলো দিয়ে না আমরা ছোটোবেলা ফুলকপি বানাতাম, ফুলকপি বানিয়ে খেলতাম। আর এই যে কয়েকটা আছে, এগুলোকে বলতাম আমরা হাতিসুরের গাছ। এগুলো নিয়ে সবাইকে ঠোকা মারতাম যে দেখ তোরটার থেকে আমারটা বেশি ভালো, এইরকম। তো সেই ছোটোবেলার কথা বলতে গেলে অনেক কথা, তো এখন আর বেশি কথা বাড়াবো না। ভিডিওটা আজকে এই পর্যন্তই। বাড়িতে গিয়ে আরও অনেক কাজ আছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। Tata, bye bye.